1979 সালে আমি একটা পোস্ট করছি যেখানে বলছি গিভ মি মিনি টাস্ক ইন মাইনক্রাফ্ট তো এক ভাই কমেন্ট করছে অনলি উডেন সর্ট দিয়ে আন তার ডাগনড়া মারতে হবা। তো আমি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করি তো দেখা যাক কি হয় आइए देखते हैं बैठ चल मजा आएगा शुरू এখানে আমার একলাপাইয়া ব্লিজ আর উইদার্স দুমসে বাগায় বাগায় মারতা ছিল তো তাদের লোকে আমার অনেকক্ষণ যুদ্ধ চলে তো অনেকগুলা ব্লিচ রেড কালেক্ট করার পর আমি এখান থেকে বের হয়ে যাই অনেকক্ষণ ট্রাভেল করার পর আমি আমার বাসায় আসি এখন চ্যালেঞ্জ নিয়ে একটা কথা বলি তো আমার চ্যালেঞ্জ দিছিল যে উডেন শর্ট দিয়া এন্ডার ড্রাগন মারতে হইব তো আমি প্রথমে নেদার রাইডের শর্ট দিয়া এন্ডার ড্রাগনের হেলথ লো করব তারপর উডেন শট দিয়া লাস্ট দুই শট দিয়ে এন্ডার ড্রাগন খতম আমার কিছু গোল্ড প্রয়োজন তাই আমি মাইনিং এর মধ্যে আসি আমার এই ফোল্ডারে মধ্যে এমন একটা গ্লিচ হচ্ছে যে আমি যতবারই গেম থেকে বের আবার ঢুকি ততবারই আমার নতুন করে সব অ্যাচিভমেন্ট দেয় আমার গোলগুলো স্মেল ধোয়ার জন্য এখানে দেই তখন দেই ফুয়েল নাই তো এখানে আমি একটা ভুল করে লাই একটু বেশি খেতে চাইছিলাম তো আমি এখানে নেদারে টিকনেট বানাইয়া নেদারে ফুল আর্মার বানায় নেই through my veins every match i conquer breaking all the chains bring on the challenges i'll never fall and self up stand strong answering the call dancing to the beat of the game every hit sparks a brand new flame it's all us remember the name never give up always এন্ডে আসার পর আমার মনে হয়েছে আমার উডেন শর্ট আর লেদারের আর্মার সবগুলা বাসার মধ্যেই থুই আসি এন্ডের মধ্যে যখন একবার আইসে পড়ছি তো এন্ডার ড্রাগন রে কিল করা ছাড়া আর কোনো উপায় নাই না হলে আমি বাসা যাইতে পারতো না তো এখানে নয় মাস যুদ্ধ করার পর তারা আমি হারাতে পারি আমার গেম কমপ্লিট হয়ে যায় কিন্তু আমি আমার চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারি নাই তাই বাসা থেকে আমি আমার জিনিসপত্র নিয়ে আমি আবার মধ্যে চলে আসি উড়ন্ত পাখিকে জীবিত করার উদ্দেশ্যে Dream setting fire to the self, the dream set on fire. Winning every battle, building my empire. Skill and smartness flowing through my veins. Every match I conquer, breaking all the chains. Bring on the challenges, I'll never fall. ExoFox stand strong, answering the call. listen to the beat of the game, every hit sparks a brand new flame. us remember the name, never get. নয় মাস যুদ্ধের পর আমি উরন্ত পাখিরে উডেন শট দিয়ে হারাইতে সক্ষম হই আর এরকম খারাপ ভিডিওর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো এরকম আরও সহজ চ্যালেঞ্জ দাও যেটি আমি কমপ্লিট করতে পারব না তো আজকের মতো গুড বাই